নমস্কার বন্ধুরা, আমাদের ভালোবাসার চ্যানেল Krishna Doly তে আপনাদের সবাইকে জানাই এক আন্তরিক ও উষ্ণ স্বাগত। আচ্ছা, একটা কথা বলুন তো, সারাদিনের ব্যস্ততা, কাজের চাপ আর হাজারো দুশ্চিন্তার পর যখন রাতে শুতে যান, তখন কি মনটা শান্ত থাকে? নাকি বিছানায় শুয়েও মাথার মধ্যে সেই সব চিন্তা, টেনশন আর অস্থিরতা ঘুরপাক খায়? আমাদের অনেকেরই হয়তো রাতে সহজে ঘুম আসে না, আর এলেও দেখা যায় ঘুমের মধ্যে সেই সব দুশ্চিন্তাই ফিরে আসে। ফলে শরীর বিশ্রাম পেলেও মন পায় না। কেন মন হয় এত অশান্ত? বন্ধুরা, আমাদের মনটা অনেকটা সমুদ্রের মতো। সারাদিনে জীবনের নানা ঝড়ঝাপটা, ভালো মন্দ অভিজ্ঞতার আঘাতের ঢেউ আছড়ে পড়ে মনের কিনারে। সন্ধ্যা নামলে সেই ঢেউগুলো শান্ত হওয়ার বদলে আরও বেশি ক্রুব্ধ হয়ে ওঠে। আর তাই রাতে যখন শান্তির প্রয়োজন হয়, তখন মন হয় আরও বেশি অশান্ত। আপনি হয়তো ভাবছেন, এই অস্থিরতা চক্র থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই? আছে, আর সেই উপায় লুকিয়ে আছে একটি অত্যন্ত সহজ এবং সুন্দর অভ্যাসের মধ্যে। আপনারা হয়তো অবাক হবেন যদি বলি যে ঘুমানোর ঠিক আগে মাত্র এক মিনিট যদি আপনার মন থেকে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। এই এক মিনিটের সমাধান কেন এত শক্তিশালী? আমাদের মন হলো এক অদ্ভুত যন্ত্র। ঘুমের ঠিক আগে আমরা যে ভাবনাটি নিয়ে শুই, আমাদের অবচেতন মন সারা রাত সেই ভাবনাটিকেই শক্তিশালী করে তোলে। তাই যদি আমরা দুশ্চিন্তা নিয়ে ঘুমাই, আমাদের অবচেতন মন সেই দুশ্চিন্তাকেই আরও বেশি গভীর করে তোলে। কিন্তু যখন আমরা এক মিনিটের জন্য কৃষ্ণকে স্মরণ করি, তখন কি হয়? আমরা আসলে আমাদের অবচেতন মনকে এক শুদ্ধ, পবিত্র এবং দিব্য ভাবনা দিই। Krishna হলেন প্রেম, আনন্দ আর পরম শান্তির প্রতিমূর্তি। যখন আমরা তার মোহন রূপের কথা ভাবি, তার বাঁশি সুরের কথা মনে করি, তখন আমাদের মন থেকে সব আবর্জনা, সব নেতিবাচকতা ধীরে ধীরে মুছে যেতে থাকে। মনে হয় এক শান্ত স্থির সরোবরের মতো। এই এক মিনিটের অভ্যাস আসলে আমাদের আত্মার সঙ্গে পরমাত্মার একটি সরাসরি সংযোগ তৈরি করে। বন্ধুরা, আপনাদের একটি ছোট্ট গল্প শোনাই। গোপাল নামে এক ব্যক্তি ছিল, যার জীবনটা ছিল দুশ্চিন্তায় ভরা। ব্যবসায় লোকসান, সংসারে অশান্তি, সব মিলিয়ে সে এতটাই হতাশ হয়ে পড়েছিল যে রাতে তার চোখে এক ফোঁটা ঘুম আসতো না। একদিন এক সাধু তাকে বললেন, বৎস, যদি তোমার জীবনে শান্তি চাও, তবে ঘুমানোর আগে মাত্র এক মিনিটের জন্য কৃষ্ণকে মনে করো। তোমার সব চিন্তা তার পায়ে সমর্পণ করে দাও। গোপাল প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু নিরুপায় হয়ে সে সাধুর কথা মেনে নিল।
সেই রাতে শুয়ে সে চোখ বন্ধ করে শুধু কৃষ্ণের মিষ্টি হাসিমাখা মুখখানি মনে করার চেষ্টা করল। মাত্র এক মিনিট। সেই এক মিনিটেই তার মন থেকে যেন পাহাড়ের মতো দুশ্চিন্তা নেমে গেল। সে যেন এক অদ্ভুত শান্তি অনুভব করল। সেই রাতে সে বহুদিন পর গভীর শান্তিতে ঘুমালো। সকালে ঘুম থেকে উঠে তার মনে হলো যেন তার জীবনটা নতুন করে শুরু হয়েছে। তার দুশ্চিন্তাগুলো দূর হয়নি ঠিকই, কিন্তু সে সেগুলোকে সামলানোর শক্তি খুঁজে পেয়েছে। কিভাবে করবেন এই এক মিনিটের সাধনা? এই অভ্যাসটি খুবই সহজ। আপনি যখন ঘুমানোর জন্য বিছানায় যাবেন, আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। তারপর চোখ বন্ধ করে ধীরে ধীরে একটি গভীর শ্বাস নিন। এরপর জোর করে কিছু ভাবার চেষ্টা করবেন না। শুধু আপনার মনকে বলে দিন যে আপনি এক মিনিটের জন্য আপনার প্রিয় কৃষ্ণকে মনে করতে চান। আপনি চাইলে তার নবীন মেঘের মতো শ্যামসুন্দর রূপটি মনে করতে পারেন, অথবা তার বাঁশির মধুর সুরটি আপনার মনে কানে শুনতে পারেন। আপনি তার কাছে আপনার সারাদিনের সুখ দুঃখের কথা বলতে পারেন, অথবা শুধু মনে মনে তার নাম জপ করতে পারেন। সবচেয়ে সহজ হলো মনে মনে কৃষ্ণকে বলুন, হে প্রভু, সারাদিনের সব চিন্তা, সব চাপ আমি তোমার চরণে সমর্পণ করলাম, আমাকে শান্তি দাও। দেখবেন এই এক মিনিটের মধ্যেই আপনার মন শান্ত হয়ে এসেছে, আর সেই শান্তির আবেশ নিয়েই আপনি গভীর ঘুমিয়ে তলিয়ে যাবেন। বন্ধুরা, জীবনকে যদি একটি যুদ্ধক্ষেত্র মনে করি, তাহলে সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি কী হতে পারে? অর্থ, ক্ষমতা বা প্রতিপত্তি। এগুলো বাইরের অস্ত্র, এগুলো আপনাকে সাময়িকভাবে সুরক্ষা দিতে পারে, কিন্তু মনের ভিতরে যে ঝড় ওঠে তার বিরুদ্ধে এগুলি অকার্যকর। কিন্তু ঘুমানোর আগে এক মিনিটের জন্য কৃষ্ণকে স্মরণ করার এই অভ্যেসটি হলো আপনার ভিতরে সেই অপ্রতিরোধ্য অস্ত্র। এটি কোনো কিছুকে ধ্বংস করে না, বরং আপনার ভিতরে শক্তিকে জাগিয়ে তোলে। এই অস্ত্র দিয়ে আপনি বাইরের শত্রুদের নয়, বরং মনের ভিতরের ভয়, হতাশা আর নেতিবাচকতাকে পরাজিত করতে পারেন। এটি আপনার মনকে এমন এক দুর্গের মতো সুরক্ষিত করে তোলে, যেখানে কোনো দুশ্চিন্তা বা দুর্বলতা প্রবেশ করতে পারে না। এটি আপনাকে কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে শেখায়, মনের অন্ধকার দূর করে আশার আলো দেখায়। এই এক মিনিটের সাধনা হলো সেই ধ্রুবতারা যা আপনাকে জীবনের সব প্রতিকূলতার মাঝে সঠিক পথ দেখাবে। এটি শুধু একটি অভ্যাস নয়, এটি আপনার মনের শান্তি ও সাহসের মূল উৎস। বন্ধুরা, এই এক মিনিট শুধু একটি অভ্যাস নয়, এটি একটি আধ্যাত্মিক ঢাল যা আপনাকে জীবনের সব ঝড়ঝাপটা থেকে রক্ষা করবে। এটি আপনার মনের অস্থিরতা দূর করে আপনাকে এক নতুন শক্তি আর নতুন দৃষ্টিকোণ দেবে। তাই আজ থেকেই শুরু করুন এই সুন্দর অভ্যাস, আর ফল আপনি নিজেই দেখবেন।
প্রিয় বন্ধুরা, যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেল কৃষ্ণডলিকে সাবস্ক্রাইব করুন, আমাদের এই আধ্যাত্মিক পরিবারে একজন হয়ে উঠুন। আর হ্যাঁ, এই অভ্যাসটি করে আপনার জীবনে কি পরিবর্তন এলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মন্তব্য আমাদের কাছে খুবই মূল্যবান। ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সর্বদা Krishna ভাবনাযুক্ত থাকবেন। হরে Krishna.